আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, যে তুমি যে কঠিন সময়টা পার করতেছো, তোমার রব তোমাকে পরিত্যাগ করেছেন আর না অসন্তুষ্ট হয়েছেন। দেখেন, তোমার রব না তোমাকে পরিত্যাগ করেছেন আর না অসন্তুষ্ট হয়েছেন। তার মানে আপনার সন্তানটা যখন মারা যায়, আপনি যে আল্লাহকে বলেন আল্লাহ খালি আমারই দেখলো, আল্লাহ কি বললেন দেখেন, তোমার রব না তোমাকে পরিত্যাগ করছেন না অসন্তুষ্ট হইছেন। সুতরাং তুমি যে মনে করতেছো তোমার সন্তান বা তোমার কেউ মারা গেল তার মানে আল্লাহ তোমাকে ত্যাগ করেছেন, অসন্তুষ্ট হয়েছেন, ব্যাপারটা তো তা না। বা তুমি খুবই মানে হোপলেস হয়ে গেছো, খুবই আশাহত জীবন পার করছো, তোমার জীবনে কোনো আশা নাই, হতাশার মধ্যে একদম ডুবে গেছো। আল্লাহ ডিরেক্টলি আপনাকে ডাইকে বলতেছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, কি ব্যাপার তুমি এত ভেঙে পড়ছো কেন? তোমার রব তো তোমারে ছেড়েও যায় নাই, তোমার প্রতি অসন্তুষ্ট হয় নাই, তুমি যে কঠিন সময় পার করতেছো। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই তোমার জীবনে কঠিন কোনো কঠিন সময় আসতেছে, এই কঠিন সময় তো এই জন্য আনে নাই যে তুমি এটা আসলে সহ্য করতে পারবা না। আল্লাহ তো লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে তোমাকে কঠিন সময়ের মধ্যে নিয়ে আসছেন, তুমি যতটুকু সহ্য করতে পারবা ততটুকুই। সুতরাং আজকে তোমার যখন মনে হইতেছে তুমি এটা সহ্য করতে পারবা না, তার মানে তোমার সহ্য করবার ক্ষমতা আরো বাড়াইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাই তোমার কাছ থেকে চাইতেছেন। আবার বোঝেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমার সাধ্যাতীত কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে চাপায়ে দেবেন না। তার মানে আজকে যখন যে পরিস্থিতিতে আছেন, যদি আপনার মনে হয় যে আল্লাহ হচ্ছে আমি তো আর পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, তার মানে আল্লাহ কিন্তু আপনি নিতে পারবেন না এটা শুনতে চান নাই। আল্লাহ চাইতেছেন যেহেতু তিনি তোমাকে ব্যথাটা দিলেন, তিনি তোমাকে এই পরীক্ষার মধ্যে ফেলছেন, তার মানে আল্লাহ চাচ্ছেন তুমি সহ্য করতে পারবা, এই ক্ষমতাটি তুমি অর্জন করো। কেননা আল্লাহ তো বলছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কেউ সহ্য করতে পারবে না এরকম কোনো কিছুই আল্লাহ চাপায় দেন না। সুতরাং আমি যদি সহ্য করতে না পারি, তার মানে আমার ক্যালিবারের ঘাটতি আছে, আমাকে ওই ক্যালিবার কিন্তু অর্জন করা লাগবে। এবং যদি আমার কাছে কখনো মনেও হয় যে কেন আমি আসলে এই পজিশনে চলে আসছি বা এই পরিস্থিতিতে কেন আমি পড়ছি, তার মানে আল্লাহ ওই নিশ্চয়তা বা ওই কনফার্মেশন আমাকে আপনাকে দিচ্ছেন যে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, যে তোমার রব তো তোমাকে পরিত্যাগ করেন নাই, অসন্তুষ্ট হন নাই, তাহলে তুমি কেন এত টেনশন করতেছো, কেন এত দুশ্চিন্তার মধ্যে পড়ে আছো? তার মানে এক থেকে তিন আয়াত পর্যন্ত মেবি আমরা বুঝতে পারতেছি যে এই সূরাটার আসলে উদ্দেশ্যটা কি, বা এই সূরাটা থেকে আমরা আমাদের ব্যক্তি জীবনে কি গ্রহণ করতে পারি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা টাইমে প্রচন্ড ডিপ্রেশনে পড়ে গেছিলেন, মানে হতো লাগছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওই মোমেন্টে বা ওই সময় কিন্তু সূরা দুহাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন যে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আর অবশ্যই পূর্ববর্তীর চেয়ে পরবর্তীটাই তোমার জন্য উত্তম। অর্থাৎ যায় দিন ভালো আসে দিন খারাপ, এই বাক্যটা ভুল।
বাক্যটা হবে হচ্ছে গেছে দিন খারাপ, আসবে দিন ভালো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই কমিটমেন্ট বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই ওয়াদা করেছেন, প্রমিস করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্লাস আমাদেরকেও। সুতরাং বারবার আমি কেন এই ষোলোটা সূরার এত গভীরে ঢোকার চেষ্টা করি বা আমিও চাই আপনারা ঢোকেন, কারণ নামাজে আমরা মনোযোগী হইতে পারি না, নামাজে আমাদের জীবন বদলায় না। কেন বদলায় না বলেন তো? আপনি নামাজে যা পড়তেছেন এটা তো বুঝে পড়তেছেন না। আপনি নামাজ পড়তেছেন আর মনে করতেছেন যে এটা একটা ওষুধ, এটা আমি হচ্ছে পানির সঙ্গে গিলে খেয়ে ফেলবো, জীবন বদলায় যাবে। এটা কোনোদিনও হবে না। আপনার তো নামাজের মর্মার্থ, গভীর অর্থ বুঝে নামাজ পড়তে হবে। অন্য থেকে এখন বলবেন যে ভাই তাহলে আমি যদি না বুঝে নামাজ পড়ি তাহলে কি নামাজে কোনো কাজ হবে না? কাজ হবে। কি কাজ হবে আমি আপনাকে বলতেছি। দেখেন, আপনি যখন নামাজ পড়বেন, বুঝে পড়েন না বুঝে পড়েন, এই নামাজটা পড়ার মধ্য দিয়ে আপনি আখিরাতে নাজাত পেয়ে যাবেন। কিভাবে? কথাটা বোঝেন। আপনি যখন না বুঝে নামাজ পড়তেছেন, এটার ফায়দা একটা, বোঝেন, না বুঝে আপনি যখন নামাজ পড়তেছেন এটার ফায়দা হচ্ছে একটা। ফায়দাটা কি? ফায়দাটা হচ্ছে না বুঝে নামাজ পড়লেন মানে হলো আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন, আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মাফ করে দিবেন, আপনি আখিরাতে জান্নাতে যাইতে পারবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা হলো না বুঝে নামাজ পড়লেও একটা ফায়দা। আর যদি নামাজ বুঝে পড়েন তাহলে দুইটা ফায়দা। ফার্স্ট অফ অল, আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দেবেন, এটা হচ্ছে এক নম্বর ফায়দা। তাহলে দুই নম্বর ফায়দা কি? দুই নম্বর ফায়দাটা হচ্ছে আপনার এই দুনিয়াটাও জান্নাত হয়ে যাবে। ওই যে যে আয়াতটা আমি ভিডিওতে আয়াতটা বলেছিলাম, এটা বোধহয় আমরা অনেকেই শুনেছি যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই যে হে আল্লাহ আমাদের জীবনটা দুনিয়াতেও স্বাচ্ছন্দ্যময় করো, আখিরাতেও স্বাচ্ছন্দ্যময় করো। এখন আপনি যখন নামাজ পড়তেছেন, এই নামাজ আপনার জীবন বদলাবে। কিভাবে বদলাবে? আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দেবেন, যেহেতু আপনি ইখলাসের সাথে নিয়মিত নামাজ আদায় করছেন। এই ব্যাপারে কিন্তু কোনো কনফিউশন নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু যদি বুঝে পড়তেন তাহলে দুইটা ফায়দা আপনি পেতেন। একটা হচ্ছে আখিরাতে তো নাজাত বা মুক্তি পেতেনই, আবার দুনিয়াতেও এই নামাজ আপনার জীবনটা বদলানোর ক্ষেত্রে কিন্তু ভূমিকা পালন করত। সো নামাজকে বুঝে পড়ার জন্যে, নামাজকে অর্থবহ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট কিন্তু নামাজে পঠিত, বহুল পঠিত এই সূরাগুলোর শাব্দিক অর্থ, সরল অনুবাদ এবং মর্মার্থ গভীরভাবে বোঝা। যে আমি যখন নামাজ পড়তেছি আমার মনোযোগ, আমার ফোকাস সব নামাজের দিকে তো থাকবেই, পাশাপাশি এই নামাজ পড়েই আমি যখন বের হব, আমার মন খারাপ ছিল। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনেক বড় একটা অভ্যাস ছিল যে নবীজি যখনই মন খারাপ হতো, ডিপ্রেশনে চলে যেতেন, তিনি কিন্তু নামাজে দাঁড়ায় যাইতেন। আর আমি আপনি কি করতেছি, আমরা বেডরুমে ঢুকি, দরজাটা লক করি, লাইটটা বন্ধ করি, আমরা শুয়ে পড়ি। এইটা কি মুমিনের তো বৈশিষ্ট্য হওয়ার কথা ছিল না। মুমিন তো মন খারাপ হইলে নামাজে যাবে, ধরেন সূরা দুহা দিয়া খুব বুঝে শুনে আপনি দুই রাকাত নামাজ আদায় করে ফেলবেন, নামাজ থেকে বের হয়েছেন, আপনার ডিপ্রেশন চলে গেছে। মানে মুমিনের জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন এই ব্যবস্থাগুলো রেখেছিলেন, বাট ওইটা কিন্তু আমরা ধরতেছি না।